পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাতা জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্য ভারতী শ্রী শ্রী বড়দা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পূজনীয় বাবাইদার চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় অবিন্দার চরণেও আমার প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণেই আমার প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন, শ্রদ্ধেয় গুরুজন, দাদা মায়েদের, বিশিষ্ট ব্যক্তিবর্গ, জ্ঞানী গুণী, বক্তা, সাহিত্যিক, যারা গান গাচ্ছেন ঠাকুরেরকে নিয়ে, ঠাকুরের দিব্য জীবনী যারা আলোচনা করছেন, সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। আজ এই করোনার জন্য আমরা সেই বিশ্বের অনলাইন সৎসঙ্গের যুক্ত হয়ে আছি। আগে আমরা সীমিত ছিলাম, কোথাও সৎসঙ্গ হলে শুনতাম, কিন্তু আজ আমরা সেই অনলাইনের জন্যই অনেক কিছু জানতে পারছি, বুঝতে পারছি। তো আমি বিভিন্ন আলোচনা বা ইষ্ট প্রসঙ্গ সেগুলো পড়ে অনুপ্রাণিত হয়ে সেটাই আপনাদের আমি বলার চেষ্টা করছি। শ্রদ্ধেয় সম্পাদকরা যে আলোচনা করেছেন, আলোকপাত করেছেন, সেখান থেকে আমি বলার চেষ্টা করছি যে বর্তমান বিশ্বের সমাজ জীবনের অবস্থা আজ গভীর সংকটাপন্ন। করোনার জন্য সবাই স্বতন্ত্র হয়ে আছে। কে কখন কার কি হবে কেউ বলতে পারে না। তো মানুষের প্রাণ বিপন্ন, নিরাপত্তার অভাবে প্রতি ক্ষেত্রে বিরাজমান। প্রাকৃতিক এই যে ধ্বংসলীলা, মানুষের প্রাণ বিপন্ন হয়ে উঠেছে। তেমনি চারিদিকে আমরা দেখি মানুষের অস্তিত্ব রক্ষা করাই কঠিন হয়ে পড়েছে। কখন কোথায় যে কি ঘটবে কেউই জানে না। প্রত্যেকে বাঁচতে চায়, বাড়তে চায়, সুখ শান্তি আনন্দ সমৃদ্ধির অধিকারী হতে চায়। জীবন বৃদ্ধির পথে চলাটাই তো ধর্মাচরণ, যা ধরে রাখে ও বৃদ্ধি পাওয়া, তা না করলে জীবনে অস্তিত্ব থাকে না। সঠিক পথে সঠিক লক্ষ্যে জীবনকে পরিচালিত না করলে জীবন সুন্দর হয় না। তিনি তা জানেন। তার সঙ্গে সংযুক্তি এবং তদ অনুরাগ চলনাই মানুষকে জীবন বর্ধনে সুখে শান্তিতে অধিষ্ঠিত করে। মানুষ সকল দুঃখ যন্ত্রণা কষ্ট থেকে মুক্ত পায়। বৈশিষ্ট্যবালী আপুরমান প্রেরিত পুরুষোত্তমেই জীবের প্রকৃত উদ্ধারকর্তা, মানুষ তথা জীবজগতে পরম আশ্রয়। তিনি জীবনের অমৃতবত্তা, তিনি ঐশ্বর্য, তিনি আধিপত্য, তিনি সম্বেক, তাতেই সর্বত্র সার্থক হয়ে উঠেছে। ঈশ্বরে পরিব্যক্ত জীবন্ত বিগ্রহ তিনি। তিনি যুগে যুগে আসেন সৃষ্টিকে রক্ষা করতে। এবারও তিনি এসেছেন পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। সকলের পরম আশ্রয়স্থল একমাত্র তিনি, পরম ইষ্ট তিনি। তাই তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠা ও অনুরাগের মধ্যে দিয়ে মানুষের জীবনকে সার্থক করে তুলতে পারে। ইষ্টকেন্দ্রিক চলনে মানুষের বিপর্যয় থেকে রক্ষা করতে পারে। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে মানুষ তখন দক্ষ, যোগ্য এবং কৃতিত্ব হয়ে উঠতে পারে। সেই জন্যই দীক্ষা নিয়ে আমরা ঠাকুরের সেই বিধিনীতিগুলিকে মেনে চলতেই হবে। তো সেই এককে নিয়ে আমাদের চলা দরকার। পরম পূজ্য আচার্যদেব শ্রী দাদা ইষ্ট প্রসঙ্গ কর্মীদের বলছিলেন যে পুরুষোত্তম যখন সদ্গুরু রূপে আসেন, তার শরণ নিলে, তার দীক্ষা নিলেই কল্যাণ হয়। পুরুষোত্তম হলেন সাক্ষাৎ নারায়ণ এবং তিনি সবারই গুরু, পরম গুরু। দীক্ষা হলো চলার কায়দা, চাবিকাঠি। যজন যজন ইষ্টভীতি ঠিকমতো করলে মানুষ সমস্ত বিপদ থেকে বাঁচে। মানুষকে ইষ্টে সংযুক্ত করার মতো পুণ্য কর্ম নেই, আর এ করলে দারিদ্র ঘুচে যায়। আজ শ্রী দাদা, আচার্য দাদা সবাইকে প্রেরণা উৎসাহ দিয়ে চলেছেন এই করোনাকালে। তো পিতৃদেব একবার সকল মানে আমরা দেখি যখন পিতৃদেব ছিলেন তিনিও সকলকে নানান প্রেরণা দিয়েই চলতেন। তো পিতৃদেবের কাছে এক মা আসছিল, বলছে যে আমাদের বাড়িতে গণ্ডগোল, তো এবং তিনি ভীষণ অশান্তি হয়, এগুলো অনেক মানে বলাতে তো শ্রী পিতৃদেব বলছিলেন অহংকার যদি পুষ্ট করি তাহলে গণ্ডগোল ঘটে। আগে ঠাকুরের হতে হয়, অহংকার ঠাকুরকে দিতে হয়। ঠাকুরই আমার অহং। ঠাকুরই বলেছেন you are for the Lord not for others, you are for the Lord not so for others. আমি ঠাকুরের জন্য হতে পারি তাহলে সকলে আমার হবে। যদি কাঁদতে হয় তো পরম পিতার জন্য কাঁদো এবং হাসতে হয় তো পরম পিতার জন্য হাসো। অহংকার, মান, অভিমান সব ঠাকুরকে দিয়ে দাও, দেখবে সকলেই মা বলে ডাকবে। সেই মাকে বললেন তোমরা সবাই ভালো থাকো তাহলে আমিও ভালো থাকবো। ঠাকুর এটাই চাইতেন। তো আমিও সেই বলছি, মানে শ্রী শ্রী পিতৃদেবদা বলছেন। তো এই একটু পরে তিনি আবার বললেন যে অহংকারকে কখনো প্রশ্রয় দিতে হয় না, এতে ঠাকুর ধরে থাকলেও সময় নামিয়ে দিতে চায়। আর যে নিজের অহংকার বা তার চরণে দিয়ে দেয় তাকে যম কিছু করতে পারে না। বাঘ যদি সামনে এনে খা খা বলা যায় তাও তাকে খায় না। তিনি বলছেন যে মহাপুরুষের জীবনীতে কত এরকম দেখা গেছে, সব মহাপুরুষের জীবনীতেই যা দেখি, যা নিজে অনুভব করি তাই বলি। ঠিকমতো চলো, সবার সাথে ভালো ব্যবহার করো, দুনিয়া তোমার হয়ে যাবে। শ্রী শ্রী পিতৃদেব সেই মাকে সেইভাবে বুঝিয়ে দিলেন। তো শ্রী শ্রী পিতৃদেবদা এখানে একজনকে গল্প বলতে বললেন। তিনি বলছিলেন যে সদ্য শ্রী বৈদ্যনাথ দা যে কটক থেকে টাঙ্গি 13-14 কিলোমিটার দূর, সেখানে অনেক গুরু ভাই, ওরা অনেকে পুরী এসে শ্রী শ্রী পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকে দর্শন করে যায়। সরকারি কাজেও তিনি সেখানে গিয়েছিলেন। একবার এরকম ইনকোয়ারিতে গেছিলেন, সরকারি জায়গা চাষ হয়েছে কিনা সরজমিনে দেখে রিপোর্ট দিতে হবে। সেই জমিতে গেলেন এবং দেখলেন ধানের চাষ হয়েছিল, গাছের গোড়াগুলো এখনো আছে। গ্রামের মুখ্যর সাথে দেখা করলেন, আরও অনেকের সাথেও পরিচয় হলো। শুনলেন যে এক বাড়িতে প্রেতাত্মার উৎপাত, বাড়ির বউ এর উপর ভর করেছে, বউটি অস্বাভাবিক আচরণ করে, খায় না।
বাড়িতে পাথর পড়ে, সেই পাথরও দেখালো, পাথরগুলিতে সিঁদুর মাখা। তো ওরা জানালো যে অনুরোধ করলে প্রতিকার জানা থাকলে দয়া করে ব্যবস্থা করতে। তো উনি নাম করতে করতে ওই ঘরে ঢুকলেন এবং চারিদিকে দেখলেন, বউটিকে ডাকলেন, আর পকেট থেকে শ্রী ঠাকুরের ফোল্ডিং ফটো ছিল, সেই ফটোটি ঘরের একটি স্থানে স্থাপন করলেন। ধূপ জ্বালানো হলো। বললেন, মা এখানে ঠাকুরের ফটোর সামনে বসুন, প্রণাম করুন। তো এটি আমার গুরুদেবের ফটো, তার নামে সকল ভালো হয়ে যায়। তো সকলেই জপ করছে, উনিও জপ করছেন, বউটিও প্রণাম করে কিছুক্ষণ বসলো শ্রী ঠাকুরের সামনে। এই এখান থেকে গ্রামের আরেকটি জায়গায় তিনি গেলেন এনকোয়ারি রিপোর্ট লিখতে, এবং তখন ওই মুখ্য খবর দিয়ে গেলো যে মেয়েটি সুস্থ আচরণ করছে, খেতে দিয়েছিল, খেয়েছে, সমস্তই খেয়েছে। তো সেই ওনার থেকে খবর পেয়ে সেই দাদা বললেন যে, দাদাকে বললেন যে এটা কিভাবে হলো, নিশ্চয়ই আপনি কিছু গুণ টুন জানেন। তো বললে আমি কিছু জানি না, গুরুদেবের ফটো রেখেছি, গুরু মন্ত্র জপ করেছি, তিনি এই পুরুষোত্তম সদ্গুরু, তার নামে প্রতি প্রত্যেকের কল্যাণ হয়। সবাই মন দিয়ে শুনলো। তারপরে আস্তে আস্তে ওই গ্রামে সবাই আশেপাশে দীক্ষা হয়ে গেল। তো এইভাবে পিতৃদেব দা সবাইকে পার্লারে বসে গল্প বলতে বলতেন। তা আজও দেখি শ্রী শ্রী আচার্যদেব সকলের সাথে সেইভাবে সবার মনের দুঃখের কথা বা নানান গল্প আলোচনার মধ্যে করে থাকেন। তো শ্রী শ্রী আচার্যদেব বলছিলেন একসময় যে সব বিষয়েই চিন্তা না করে নিজের কাজ ঠিকমতো করে যাওয়া, নিজেদেরকে আরো বেশি করে ইষ্ট অনুরাগ চলনে অভ্যস্ত করে তোলা, প্রিয় পরমের সেবায় আদর্শকেন্দ্রিক জীবন যারা যাপন করে তাদেরই তিনি রক্ষা করেন। তো সুদর্শন চক্রধারী এই বিষয়ে কথা উঠল। শ্রী দাদা বললেন, সুদর্শন হলো সমগ্র দৃষ্টি, শুভ দৃষ্টি, সবকিছুর মধ্যে থেকে কল্যাণকে খুঁজে বের করার প্রতি চোখ রাখা এবং কল্যাণকে প্রতিষ্ঠা করা। চক্র হলো সংগঠন দম্বল। সুদর্শনের মাধ্যমে সবাই মিলিত হলাম, সুদর্শন থাকলেই মিলিত হওয়া সম্ভব। তো কথা প্রসঙ্গে শ্রী দাদা বললেন, পরম দয়ালের দয়া অন্ত নাই। একজন সাধারণ মানুষ বার্মাতে থাকতো, দীক্ষিত হয়, কিন্তু ঠাকুরের ফটো কিনে বাঁধিয়ে রেখেছে খুব শ্রদ্ধা ভক্তি করে। একদিন সকালে ঠাকুরকে প্রণাম করছে, শুনছে এখনই চলে যা, এখনই চলে যা, এখনই চলে যা, এখানে থাকিস না। মনে হচ্ছে ফটো থেকেই আওয়াজটা আসছে। বাড়ি চলে গেল। বাড়ি বসে শুনতে পেল বার্মাতে প্রচন্ড বোম্বিং শুরু হয়ে গেছে। পরে দেখলো যেখানে থাকতো সেই জায়গায় ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এমনভাবে পরম দয়াল তাকে রক্ষা করলেন। তো ঠাকুরকে নিয়ে চলেন বলে যুক্ত ছিল বলে তিনি সেসব শুনতে পেলেন। তো জয়গুরু, আপনাদের সার্বিক মঙ্গল কামনা এখানে করি দয়ালের চরণে, এবং শান্তি সুখে থাকুন।
জয়গুরু। আবার আপনাদের সকলকে জানাই, যদি ভালো লেগে থাকে, যদি কোনো কাজে লাগে, তাহলে আমার এই প্রয়াস সাফল্য হবে এবং আরও চেষ্টা করব আপনাদের সামনে এইভাবে দয়ালের মহিমা তুলে নিয়ে আসতে। তো সেই জন্যই আবার জানাই জয়গুরু। আর কমেন্ট করে জানাবেন কেমন হলো, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় গুরু, জয় গুরু।